লাইফ সায়েন্স ক্লাসে আমরা সবাই আবার একবার চলে এলাম এবং আমরা পড়াশোনা করছি মানুষের দেহে বিভিন্ন রকম অঙ্গ এবং তাদের বিশেষ বিশেষ কিছু কাজ নিয়ে। আজকে আমরা পড়ব ব্যাক টু ব্যাক তিনটে অঙ্গ সম্পর্কে। সেগুলো হলো পাকস্থলী, যকৃৎ এবং অগ্ন্যাশয়। এই তিনটে অঙ্গই আমাদের দেহের পৌষ্টিকতন্ত্র অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেমের অন্তর্গত। আমাদের মুখ থেকে সোজা পেটের ভেতরে নেমে আসে গ্রাসনালী অর্থাৎ ইসোফেগাস। দেহের বাঁদিকে এই গ্রাসনালীর পরবর্তী অংশ খানিকটা ফুলে গিয়ে উল্টো সি এর মতো আকারের একটা অঙ্গ তৈরি করে, যাকে আমরা বলছি পাকস্থলী, ইংলিশে স্টমাক। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে পাকস্থলী প্রায় 12 ইঞ্চির কাছাকাছি লম্বা এবং 6 ইঞ্চির কাছাকাছি চওড়া হতে পারে। এটা একটা মাংসপেশিবহুল অঙ্গ।
পাকস্থলীর চারটে অংশকে দেখতে পাওয়া যায়। উপরের দিকে গ্রাসনালীর সাথে যুক্ত এই অংশটার নাম হচ্ছে কার্ডিয়া, তারপরে এই ফোলা অংশটার নাম হলো ফান্ডাস, তারপরে থাকছে দেহ এবং শেষে এই অংশটাকে বলা হয় পাইলোরাস।
আমরা যে খাবার খাই সেটা গ্রাসনালীর মাধ্যমে সোজা চলে আসে এই পাকস্থলীর মধ্যে এবং ভেতরে থাকা পেশিবহুল গঠন সেই খাবারকে খুব সহজেই ভেঙে ফেলতে পারে। পাশাপাশি পাকস্থলীর ভেতরের কোষ থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরিত হয়, যার জন্য একটা কম পিএইচ যুক্ত পরিবেশ তৈরি হয়, যা খাবারের মধ্যে মিশে থাকা জীবাণুকে মেরে ফেলতে সাহায্য করে। এবং তার পাশাপাশি পেপসিনোজেন নামক প্রাথমিক উৎসেচক থেকে সক্রিয় পেপসিন উৎসেচক তৈরি করে, যা আমাদের প্রোটিন জাতীয় খাদ্যকে হজম করার জন্য দরকার। এই পাকস্থলীর উপরের দিকে একটা পেশিবহুল স্ফিংটার থাকে, যাকে বলা হয় কার্ডিয়াক স্ফিংটার, এবং তলার দিকে আরো একটা স্ফিংটার রয়েছে, যাকে আমরা বলবো পাইলোরিক স্ফিংটার। এই দুটো পেশিবহুল স্ফিংটার যথাক্রমে গ্রাসনালী থেকে পাকস্থলীর মধ্যে খাবারকে সঠিকভাবে পৌঁছতে এবং পাকস্থলী থেকে পৌষ্টিক নালীর পরবর্তী অংশে খাবারকে যেতে সাহায্য করে।
এখন ঠিক পাকস্থলীর পাশেই রয়েছে, দেখে নাও, লাল রঙের একটা বড় অঙ্গ, যাকে আমরা বলছি যকৃৎ, ইংলিশে লিভার। একজন প্রাপ্তবয়স্ক মানুষের যকৃতের ওজন প্রায় 1.5 কেজির কাছাকাছি হতে পারে। এই যকৃতের দুটো খণ্ডক থাকে, ডান দিকের খণ্ড এবং বাম দিকের খণ্ড। জেনে রাখো, আমাদের দেহের বৃহত্তম গ্রন্থি হলো এই যকৃৎ। যকৃতের ডান খণ্ডকের নিচের দিকে অবতল চাপা অংশে এক রকমের থলির মতো গঠন থাকে, যাকে বলা হয় পিত্তথলি, ইংলিশে গল ব্লাডার। এবার চলো যকৃতের ভেতরের অংশটা একবার দেখে নিই। রয়েছে অসংখ্য কোষ। এই কোষগুলোকে একটা আলাদা নামে ডাকা হয়, সেটা হলো হেপাটোসাইট, যেখান থেকেই পিত্তরস তৈরি হয় এবং যা পিত্তথলির মধ্যে সাময়িক সময়ের জন্য জমা থাকে। প্রয়োজন অনুসারে পৌষ্টিক নালীর ডিওডিনাম অংশে উন্মুক্ত হয় এই পিত্তরস।
পিত্তরসের মধ্যে থাকে বিভিন্ন ধরনের পিত্ত লবণ, যেমন সোডিয়াম টরোকোলেট, সোডিয়াম গ্লাইকোকোলেট,
সাথে বিভিন্ন ধরনের রাসায়নিক রঞ্জক পদার্থ। উদাহরণ হিসেবে বলতেই পারি বিলিরুবিন এবং বিলিভার্ডিন। এই সমস্ত পিত্ত লবণ ফ্যাট পরিপাকে সাহায্য করে এবং তার সাথে বিভিন্ন রকম ফ্যাটে দ্রবণীয় ভিটামিন, যেমন vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে, এদেরকে শোষণ করতেও সাহায্য করে। পাশাপাশি এই পিত্তরসের মাধ্যমে রক্ত থেকে বিভিন্ন ধরনের ক্ষতিকারক পদার্থ, ভারী ধাতু, এমনকি কোলেস্টেরল দেহের বাইরে রেচন পদার্থ হিসেবে বেরিয়ে যায়। এছাড়া কার্বোহাইড্রেট, ফ্যাট এবং প্রোটিন বিপাকে যকৃৎ সাহায্য করে। বিশেষ করে প্রোটিন বিপাক হলে অ্যামোনিয়া তৈরি হয়, যা আমাদের দেহের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এই অ্যামোনিয়াকে ইউরিয়াতে রূপান্তরিত করে মূত্রের মাধ্যমে দেহ থেকে বার করে দেয়। তাছাড়া যকৃতের মধ্যে রয়েছে কুফার কোষ, যারা ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণুকে ধ্বংস করে দেহকে সুস্থ রাখে। এখন দেখতে পাচ্ছ পাকস্থলীর পরে পৌষ্টিক নালী সি আকৃতি বিশিষ্ট একটা গঠন তৈরি করেছে, যাকে বলা হয় ডিওডিনাম।
এই ডিওডিনামের মাঝখানে রয়েছে লম্বা পাতার মতো দেখতে একরকমের স্ট্রাকচার, যাকে বলবো অগ্নাশয়, ইংলিশে প্যানক্রিয়াস।
স্বাভাবিকভাবে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে অগ্নাশয়ের ওজন প্রায় 7 গ্রামের কাছাকাছি হয়ে থাকে
এবং দৈর্ঘ্যে প্রায় 6 থেকে 10 ইঞ্চি লম্বা হয়ে থাকে।
এই প্যানক্রিয়াসের তিনটে অংশকে চিহ্নিত করা যায়।
একদম ডিওডিনামের যে কাছের অংশ, সেই অংশটাকে বলা হয় মস্তক, তারপরে মাঝে রয়েছে দেহ এবং শেষে সরু অংশটা হলো লেজ বা টেল রিজিয়ন। এই অগ্নাশয় দুরকম ভাবে কাজ করতে পারে। কিরকম চলো জেনে নিই। একটা হচ্ছে এন্ডোক্রাইন বা অন্তঃক্ষরা অংশ হিসেবে, আর অন্যটা এক্সোক্রাইন অর্থাৎ বহিঃক্ষরা অংশ হিসেবে। সেই কারণে অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয়। তাহলে এবার চলো দেখে নিই এই অন্তঃক্ষরা আর বহিঃক্ষরার অংশ হিসেবে কিভাবে কাজ করে। অগ্নাশয়ের অন্তঃক্ষরা অংশটায় রয়েছে বেশ কিছু কোষের সমষ্টি, যাকে দেখতে খানিকটা দ্বীপপুঞ্জের মতো মনে হয়। এবং বিজ্ঞানী ল্যাঙ্গারহান্স প্রথম এই গঠনকে চিহ্নিত করেছিলেন, তাই তার নামানুসারে এই কোষের সমষ্টিকে বলা হয় ল্যাঙ্গারহান্সের দ্বীপপুঞ্জ, ইংলিশে আইলেটস অব ল্যাঙ্গারহান্স। এই দ্বীপপুঞ্জে রয়েছে বিটা সেল, যেখান থেকে ইনসুলিন, রয়েছে আলফা সেল, সেখান থেকে গ্লুকাগন, এবং তার পাশে দেখতে পাচ্ছ রয়েছে ডেল্টা সেল, যা সোমাটোস্ট্যাটিন নামক হরমোন ক্ষরণ করে। এই ইনসুলিন আমাদের রক্তের গ্লুকোজের মাত্রাকে কমিয়ে আনে, গ্লুকাগন রক্তে গ্লুকোজের মাত্রাকে বাড়িয়ে দেয়, এবং সোম্যাটোস্ট্যাটিন আবার ইনসুলিন এবং গ্লুকাগন এই দুজনের কাজকেই বাধা প্রদান করে। আর তুমি নিশ্চয়ই জেনেই থাকবে যে ইনসুলিন হরমোনের অভাবে আমাদের ডায়াবেটিস মেলিটাস অর্থাৎ সুগার রোগ দেখা দেয়। পাশাপাশি বহিঃক্ষরা অংশ থেকে বিভিন্ন ধরনের উৎসেচক ক্ষরিত হয়,
যা কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট বিপাকে সাহায্য করে।
প্রোটিয়েস উৎসেচক প্রোটিন পরিপাকে এবং লাইপেজ উৎসেচক ফ্যাট পরিপাকে প্রধান এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে এই তিনটের অঙ্গের গঠন এবং তার সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে আজকের মতো ক্লাসে এইটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।